ফুল করলাম, এই ফুলও বিক্রি হচ্ছে না, দশ টাকা বিশ টাকা ঝোপা, সে গাতাওয়ালা দিতে নিজে থাকে না। সামনে আবার হালখাতা, আসলাম করলাম কলা, কলাও তো যুগ না, এখনো বৈটন হয়নি। কলা তো কবে হবে আসে হালখাতার সামনে, কি যে কি করি গরিব মানুষ। জমি লিস মিস নিয়ে করা, সমিতি তুলে করা, দিনা দায়িকি সব দিক থেকে ভরা, যা হয় হবে না এখন। দিনা দায়িকটা শোধ হলে তো বাঁচবা না।
কলা বাগানটা কার? ভালোই তো কলার কলা টলা হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কলা বাগান কার?
আমার
তো কলা বাগান তো আপনার, কলা তো ভালোই বাজায় গেছেন কলা।
গরিব মানুষ ভাই, এই লিজ বন্ধ নিয়ে একটু করেছি, ফুল করলাম, ফুলও নাই,
গরিব মানে গরিব বলে কি এতখানি কলা কারো করার ক্ষমতা আছে? কয় সাজ কলা এর মধ্যে?
পাঁচশো মতো আছে।
পাঁচশো কলা যদি এখানে থাকে তাহলে আপনি এক কাজ করেন, তিনশো কলা আপনি ওকে আমার দেবেন আর দুশো কলা আপনি রাখবেন।
কেন দাদা, এই একটা অন্যায় বিচার না।
এখানে ওয়ান না যাবে কোনো সেকে প্রশ্ন নেই।
আমি আমি হচ্ছে যে আমি হচ্ছে যে লিজ বন্ধক নিয়ে সমিতি তুললে
আপনি লিজ করলেন কি বন্ধ করলেন কি করলেন না না করলেন ওই বিষয়টা সেকে আমার না। আমি এখান থেকে বেছে বেছে আর তিনশো কলা নেবো কেটে দুশো কলা আপনার আপনার থাকবে, আমার ছেলে পেলে আছে, আমার
দাদা কলা আছে, কলা এখন ফুলো কলা, আর ফুলো কলাই কলা দেবো কিভাবে দেবো? কলা হচ্ছে যে, আর আপনার কি করতে হবে, কলা দিতে হবে।
দেওয়া লাগবে। ফুলো কলা কিন্তু আমাদের সঙ্গে বৈদ্যুতিক খরচ, কলা তোমার দেওয়াই লাগবে, কোনো হিসেব হবে না। কলা এখান থেকে আমার ছেলে পেলে ফুসতে লোকজন আছে, আমার কলা লাগবে। আমি এখান থেকে বেছে বেছে তিরিশে তিনশো কান নিয়ে যাবো, নিয়ে যাবো।
আগে তো দেখতাম যে গা লোকে কলা কাটলি আছে যে মেয়ে লোক বিটা লোক সব গাছ নিয়ে যেত, তো কলা তো নিত না রে ভাই।
এখন আগের দিন সেকে ভুলে যাও, এখন কলা গাছ দূরেই নেবো।
না দাদা, আমি দিতে পারবো না দাদা, অযৌক্তিক দাবি করলে এরকম দাবি করলে হবে না দাদা, না।
ওরে হবে না না তুই সর এখান থেকে।